আঠারো উনিশ বছরের একটি ছেলে হাঁক দিচ্ছে, চিনির মতো মিষ্টি, নিয়ে যান নিয়ে যান, হাফ কিলো মাত্র একশো টাকায়। তাকিয়ে দেখি ছেলেটি আপেল বিক্রি করছে স্টেশন রোডে। আমি ফল কেনার জন্যই গিয়েছিলাম। মাঝে মধ্যে যে লোকটির থেকে ফল কিনি তাকে আর দেখতে পেলাম না, তবে ওই লোকটির জায়গাতেই এই ছেলেটি বসে আপেল বিক্রি করছে। আমার বাবার শরীরটা ভালো নেই, সেভাবে কিছু খেতেও পারছে না, তাই ডাক্তারবাবু বলেছেন প্রতিদিন একটা করে ফল খেতে। সে কারণেই ফল কিনতে আসা। ছেলেটির কাছে গিয়ে জিজ্ঞেস করলাম, ভাই আপেল ভালো হবে তো? বাবু চিনির মতো মিষ্টি, খেয়ে দেখুন, তারপর না হয় নেবেন। কে আর খেয়ে দেখে? তা আমি বললাম, বেশ, তুমি যখন বলছো চিনির মতো মিষ্টি, তাহলে এক কেজি দিয়ে দাও। এক কেজি আপেল কিনে নিয়ে বাড়িতে আসি। পরে আপেল খেতে গিয়ে বাবা বলল, কী সব আপেল এনেছিস, না আছে মিষ্টি, না আছে তার কোনো স্বাদ। তোমার শরীরটা খারাপ, তাই হয়তো মুখে ভালো লাগছে না। আপেল কেনার সময় ছেলেটি বলল যে খুব মিষ্টি হবে, তুই তাহলে মুখে দিয়ে দেখ মিষ্টি কি টক। কাটা আপেলের টুকরো থেকে এক টুকরো মুখে দিতেই বুঝলাম একদম মিষ্টি নেই। বাবা ঠিকই বলেছে। ভাবলাম পরের দিন একটা আপেল নিয়ে গিয়ে ছেলেটিকে খেয়ে দেখতে বলবো। এভাবে ঠকিয়ে দেওয়াতে খুব রাগ হলো আমার। পরের দিন কাজ থেকে ফিরছি, আমাকে প্রতিদিন স্টেশন রোড হয়েই ফিরতে হয়। ভাবলাম বাবার জন্য ফল তো নিতেই হবে, ওই আপেলগুলো বাবা খেতে পারবে না, তাই অন্য দোকান থেকে নেব এবং ওই ছেলেটিকে দু চার কথা শুনিয়েও দেব। আমাকে এভাবে মিথ্যে না বললেই পারত, কিন্তু ফল কিনতে গিয়ে দেখি ওই ছেলেটি নেই। বুঝতে বাকি রইল না, ছেলেটি তাহলে বেজায় ঠকিয়েছে সবাইকে। আগে কখনো ওকে ফল বিক্রি করতেও দেখিনি, উটকো ছেলে যত সব। মনে মনে আরও রাগ হলো। তারপর থেকে স্টেশন রোড হয়ে প্রতিদিন গিয়েছি, ছেলেটিকে আর ফল বিক্রি করতে দেখিনি। সপ্তাহখানেক পরে কাজ থেকে ফিরছি, দেখি ছেলেটি আবার বসেছে। সেদিন আপেল নয়, বেদানা বিক্রি করছে। আমি কাছে যেতেই ছেলেটি বলল, ভালো বেদানা আছে বাবু, নিতে পারেন। একটু মেজাজের সুরেই বললাম, আমি বেদানা নেব না। সেদিন এক কেজি আপেল নিলাম, তুমি বললে চিনির মতো মিষ্টি, একটা আপেলও মিষ্টি ছিল না। ওই রকম বাজে আপেল দিয়ে ঠকালে কেন?
আমার কথা শুনে ছেলেটি চুপ করে আছে। চুপ করে থাকতে দেখে বললাম, তুমি কি সেদিন নিজে আপেল খেয়ে দেখেছিলে যে চিনির মতো মিষ্টি বলে দিলে? এইভাবে কাউকে ঠকাতে যেও না। না বাবু, আমি ঠকাতে চাইনি, বিশ্বাস করুন। আসলে আপেল একটু বেশিই কিনে ফেলেছিলাম, বিক্রি করতে না পারলে অনেকগুলো টাকা লস হয়ে যেত। ওই দিন যদি সব আপেল বিক্রি করতে না পারতুম, অনেক বড় সমস্যায় পড়ে যেতুম, তাই মিথ্যে বলতে হয়েছিল। তোমার নিজের সমস্যার জন্য অন্যকে সমস্যায় ফেলবে তা বলে? তুমি জানো, তুমি যেখানে বসে ফল বিক্রি করছো, এখানে অন্য একজন ফল বিক্রি করতেন। আমি ওনার থেকেই ফল নিতাম মাঝে মধ্যে। উনি কখনো আমাকে ঠকাননি। ঠিক বলেছেন বাবু, আমার বাবা খুব সৎ মানুষ। আমি জানি আমার বাবা কখনো কাউকে ঠকায় না। তোমার বাবা মানে? হ্যাঁ বাবু, আমার বাবাই এখানে বসে ফল বিক্রি করে। এখন বাবা অসুস্থ। সেদিন আমার অনেকগুলো টাকার দরকার ছিল। আপনি যেদিন আপেল কিনেছিলেন তার পরের দিনই ছিল আমার বাবার অপারেশন।